এর আগে আপনি প্রথম যিনি অভিযোগ করেছিলেন, মারাত্মক অভিযোগ করেছিলেন যে আসলে বাংলাদেশের এই ইউনূস সরকার, ইউনূসের বাংলাদেশ আসলে যে কৌশলে কৌশল অবলম্বন করে বাঁচতে চাইছে, অন্যতম লাইফ সাপোর্ট সিস্টেম ইউনূসের সেটা হচ্ছে Social media বোধ হয়, এবং সেই কারণে সোশ্যাল মিডিয়াকে বরাবরই জোর দিয়ে এসছে বাংলাদেশ। এমন জিনিস যা আপনি দেখতে চাইছেন না, এমন জিনিস যা আপনি শুনতে চাইছেন না, সেই জিনিসও চলে আসছে আপনার Social media প্ল্যাটফর্মে। আপনি ফেসবুক খুললেই, Social media খুললেই সেগুলো দেখতে পাচ্ছেন। আবার এমন যে কথাগুলো যেগুলো আপনি শুনতে চান, যেগুলো আপনি দেখতে চান, যেগুলো আমরা দেখতে চাই, জানতে চাই বা বলতে চাই, সেগুলো সঠিক জায়গায় পৌঁছচ্ছে না, মানুষজন সেগুলো সঠিক সময়ে সঠিকভাবে পাচ্ছে না। উপরন্তু আলাদা করে নির্দিষ্টভাবে কিছু শব্দ টার্গেট করা হচ্ছে, আলাদা করে নির্দিষ্ট কিছু প্রোফাইল টার্গেট করা হচ্ছে। প্রসঙ্গত, বিগত কয়েকদিনে, বিগত অন্তত দেড় দু মাসের মধ্যে রিপাবলিক বাংলার নজন, একজন দুজন নন, নজন সাংবাদিকের Social media অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। তার মধ্যে তিনজন এখনো পর্যন্ত তাদের তাদের Social media প্রোফাইল ফেরতই পাননি। আমার বক্তব্য হচ্ছে, এই ন্যারেটিভ তৈরি করছে কারা? পাঁচই যে বলা হয় জুলাইয়ের বিপ্লব, অগাস্টের বিপ্লব, সেই সময় তো আমরা দেখেছিলাম জুলাইয়ের সময়তেও এমন কিছু ন্যারেটিভ, যাকে আমরা বলি ধারণা তৈরি করে দেওয়া, সেই ন্যারেটিভ তৈরি করে দেওয়ার কিছু ভিডিও, কিছু বক্তব্য জোর করে খাইয়ে দেওয়া হচ্ছিল বা ফিট করানো হচ্ছিল, যেন যাতে মানুষ বুঝতে পারে যে আসলে এটাই ঘটছে, এটাই সত্যি, অন্য কোনো তথ্য, অন্য কোনো দিক যেন সামনে নাই আসে। এবং এখন যেটা হচ্ছে যে আসলে যে যে বিষয়গুলো সামনে চলে এলে পর্দা ফাঁস হয়ে যেতে পারে, বা যাদের কথা, যাদের লেখা সামনে চলে এলে বিপদ হতে পারে, তাদের প্রোফাইল আলাদা করে টার্গেট করা হচ্ছে বারবার করে। এটা কি শুধুমাত্র বাংলা? এক প্রথম প্রশ্ন হচ্ছে, এইটার আর নেপথ্যে কোন চক্র কাজ করছে, কোন নেটওয়ার্ক কাজ করছে? আর দ্বিতীয় প্রশ্ন, কোথা থেকে মদত পাচ্ছে? শুধুমাত্র বাংলাদেশে বসে এই বিপুল কর্মযজ্ঞ করা আদৌ কি সম্ভব, নাকি আসল মদত মদতটা আসছে সুদূর আমেরিকা থেকে? কোনটা? সালাউদ্দিন শোয়েব চৌধুরী, আপনাকে দিয়ে শুরু করবো আজ।
অনেক ধন্যবাদ শ্রদ্ধেয় স্বর্ণালী সরকার দিদি। দেখুন, এই যে ইউনূস, সে তো একটা দুর্বৃত্ত, সে একটি ভয়ঙ্কর দুর্বৃত্ত চক্রের প্রতিনিধি এবং সে চায় না বাংলাদেশের মানুষ তারা সত্যি ঘটনাটা জানুক। যেমনি করে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে ইউনূসের একজন কথিত উপদেষ্টা বলল ছলে বলে কৌশলে। এই ছল বল কৌশল অবলম্বন করা কাদের কাজ? দুষ্ট লোকদের কাজ। এই দুষ্ট চক্র তারা বাংলাদেশের মানুষকে অন্ধকারে রাখতে চাচ্ছে, তারা বাংলাদেশের মানুষকে সত্যি ঘটনাটা জানতে দিচ্ছে না। রিপাবলিক বাংলার এই সমস্ত কন্টেন্ট শুধু যে ফেসবুকে আটকানো হচ্ছে তাই নয়, আমি আপনাকে আজকে একটা তথ্য দিব যে মাদ্রাসা ভিত্তিক দশ হাজার একটি সাইবার বাহিনী গড়া হয়েছে।
এবং কোনো কেউ যদি রিপাবলিক বাংলার কোনো কন্টেন্টে ইতিবাচক কোনো মন্তব্য করেন তাহলে বাংলাদেশ থেকে, তাহলে তাদের পরিচয়, ঠিকানা খোঁজা হচ্ছে এবং তাদেরকে হয়রানি করা হচ্ছে, অথবা তাদের সেই সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টটি বন্ধ করে দেওয়া হচ্ছে।
হুম হুম
কিন্তু এটা তো ইউনূসের যে পদ্ধতি, সেটা ঠিক হিটলারের গয়েবলস পদ্ধতির অবিকল আরেকটি নতুন সংস্করণ। কিন্তু ইউনূস যেটা জানেন না, বা তার ছলবল কৌশল বাহিনী এবং জঙ্গি জেহাদি জবাই বাহিনী জানে না যে অন্ধ হলে প্রলয় বন্ধ হয় না। ইউনূসের সরকার এবং ইউনূস, আমি আগেও রিপাবলিক বাংলায় বলেছি, তারা লাইফ সাপোর্টে। এখন লাইফ সাপোর্টের রোগীকে নিয়ে আপনিও জানেন, আমরাও জানি, কখনো কখনো ডাক্তাররা আত্মীয় স্বজনকে সত্যি ঘটনা বলতে দিয়ে চান না কিছুদিনের জন্য, কয়েক ঘন্টার জন্য। ঠিক ইউনূসেরও এখন একই পরিস্থিতি। কিন্তু আজকে তো republic bangla বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে সেই একাত্তরের স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে পরিণত হয়েছে। আজকে আপনি স্বর্ণালী সরকার, এরপরে আমাদের এই রিপাবলিক বাংলার আরো অনেক যে উপস্থাপকরা আছেন, ওনারা প্রত্যেককে প্রত্যেকে একেবারে হাউস হোল্ড নেম হয়ে গেছেন। সবাই ঘরে ঘরে ওনাদের নাম জানে। কারণটা কি?
মানে এটা এটাই কি আসল কারণ সালাউদ্দিন শোয়েব চৌধুরী?
আপনাদের প্রতি বাংলার মানুষের
সালাউদ্দিন শোয়েব, এটাই কি আসল কারণ? মানে আমি বলছি কি, ইনক্লুডিং মি, আমি সহ রিপাবলিক বাংলার এক তো হচ্ছে সমস্ত সিনিয়র এডিটর থেকে শুরু করে যারা বাকিরা যারা অ্যাঙ্কারিং করছে, অন্যান্য শো করছে, গুরুত্বপূর্ণ শো করছে, মূলত যারা বিভিন্ন সময় শো করেন সকাল থেকে রাত পর্যন্ত, কেউ সকালে করেন, কেউ দুপুরে করেন, কেউ রাতে করেন, আমরা যারা আমাদের প্রাইম টাইমে শো করি, কম বেশি কেউ বাকি নেই, ন জনের প্রোফাইল এভাবে হ্যাক করা হয়েছে। এবং এই এগুলোর পেছনে তো নিশ্চয়ই নির্দিষ্ট কোনো কারণ রয়েছে। অনেক সময় আমরা মেলামেলি করে চিটিচাপাটি করে কোনো কোনো প্রোফাইল ফেরতও নিয়ে আসছি, সেগুলোকে আবার হ্যাক করার চেষ্টা করা হচ্ছে। এবং আমি বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে মহিলা অ্যাঙ্কারদের নিয়ে অন্য মানে খুব জঘন্য অশ্লীল কুৎসামূলক বিভিন্ন পোস্ট করা হচ্ছে, ভিডিও বানানো হচ্ছে, পুরুষ অ্যাঙ্কারদের নিয়ে বিকৃত পোস্ট ভিডিও বানানো হচ্ছে। এটা কি করে সম্ভব? মানে আমরা জানি যে ধরনের কোনো কাজ করলে কেউ বা এই ধরনের নির্দিষ্ট কোনো প্রোফাইল থেকে কোনো ঘটনা ঘটলে, অন্তত ভারতীয় বাঙালির ক্ষেত্রে আমি বলতে পারি আপনাদেরকে, যদি কেউ এই ধরনের কিছু পোস্ট করে থাকেন বা এই ধরনের কোনো কিছু লেখালেখিও অন্তত কমেন্টও করে থাকেন, তার প্রোফাইলে গিয়ে যদি বেশ একটা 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 অ্যামাউন্টের সংখ্যা, মানে একটা অ্যামাউন্ট রিপোর্ট করা হয়, একটা ঠিকঠাক সংখ্যা রিপোর্ট হয়, তাহলে কিন্তু প্রোফাইলটা বন্ধ হয়ে যায়। অথচ এই ধরনের প্রোফাইলের ক্ষেত্রে কারি কারি রিপোর্ট, আমি জানি আমাদের একাধিক জনের ক্ষেত্রে খুব মিথ্যে, মানে খুব কুৎসা করার মতো খুবই অসম্মানজনক কিছু ফেক প্রোফাইল বানানো হয়েছে আমাদের নামে, এবং সেখানে প্রায় হাজার হাজার রিপোর্ট প্রতিদিন হচ্ছে, তারপরও সেই প্রোফাইলগুলোকে বন্ধ করা যাচ্ছে না। সেই প্রোফাইলগুলোতে কোনো ব্যবস্থা করা যাচ্ছে না। এগুলোর এগুলোর পেছনে নেপথ্য কাদের মদত রয়েছে? আমার তো মনে হয় শুধুমাত্র বাংলাদেশ থেকে এটা সম্ভব নয়, এর আড়ালে অন্য কোনো ইনভেস্টমেন্ট রয়েছে, অন্য কোনো মদত রয়েছে, এবং সেটা সম্ভবত আমেরিকা থেকেই, মানে বাইডেনের আমেরিকা থেকে।
দেখুন দেখুন এ সমস্ত অপকর্মের পেছনে সরাসরি মার্ক জাকারবার্গ জড়িত, সরাসরি জর্জ সোরস জড়িত, সরাসরি ইউনূস জড়িত। আজকে আপনাদেরকে বাংলাদেশের মানুষ ভালোবাসে, বাংলাদেশের মানুষ আপনাদেরকে শ্রদ্ধা করে, আপনাদের কথা মানুষ শুনতে চায়, সেজন্য আপনাদের এই নোংরা প্রোফাইল তৈরি করছে। কিন্তু আমি বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি যে এই প্রোফাইলগুলো তৈরি করছে ইউনূস, এই প্রোফাইলগুলো তৈরি করছে মার্ক জাকারবার্গ, এই প্রোফাইলগুলো তৈরি করছে জর্জ সোরস। আপনাদের উচিত আজকে এই সমস্ত অপকর্মের জন্য ইউনূসের বিরুদ্ধে, মার্ক জাকারবার্গের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার ক্ষতিপূরণের মামলা করে দেয়া। আপনাদেরকে অসম্মানিত করার চেষ্টা চলছে, কিন্তু আপনাদের স্থান তো বাঙালির হৃদয়ে, আঠারো কোটি বাঙালির হৃদয়ে এই স্থান তো কখনোই দূর করা যাবে না।
একটা জিনিস বলুন, একটা জিনিস বলুন যে যদি যদি ক্ষমতার পরিবর্তন হয়, যদি ক্ষমতার পরিবর্তন হয়, এরপর তো ট্রাম্প জমানা শুরু হবে, সেক্ষেত্রে একই রকম ভাবে মদত আসবে নাকি নিয়ন্ত্রিত হবে? কারণ ট্রাম্প আগে থেকেই বার্তা দিয়ে রেখেছেন যে ডিপ স্টেটের জন্য কিন্তু খারাপ সময় আসছে, অতএব যারা এই ধরনের সোশ্যাল স্লিপার সেল হিসেবে কাজ করছে তাদের জন্য কিন্তু খারাপ সময় আসতে চলেছে, ঠিক কিনা এটা?
দেখুন, ক্ষমতা ক্ষমতার যদি পরিবর্তন হয় না, ইউনূসের সময় শেষ, বিশ তারিখ ইউনূসের অন্তিম ঘন্টা বেজে যাবে। তারপর আপনারা দেখবেন এই মার্ক জাকারবার্গ, এই মার্ক জাকারবার্গ দেখবেন সব ওই সমস্ত জিনিস ডিলিট করে দিবে, পিছন পিছু হাঁটবে। কিন্তু এসব করে তো ইউনূসের শেষ রক্ষা হচ্ছে না। আমি বারবার বলছি, বিশ তারিখ ইউনূসের পতন ঘটবে। ইউনূস কোনো কিছু করেই কোনো কিছুতে রক্ষা পাবে না। এবং এই যে আপনি কিছুক্ষণ আগে বললেন যে স্টেসি অ্যান জ্যাকবসন বাংলাদেশে এসেছেন, এটা তো ইউনূসকে রেস্কিউ করার জন্য।
ঠিক।
কারণ বাংলাদেশ থেকে রেস্কিউ করতে হবে, ভারতের আকাশ সীমা সে লঙ্ঘন করতে পারবে না, তাকে নামিয়ে না আসা হবে, এজন্যে কোনো একটি ফন্দির তাকে রেস্কিউ করার পদ্ধতি চলছে। এখন ইউনূসকে নিয়ে আমি আসলে ভাবছিও না, because সে এখন একটি পালাবে, সেই পালাবে, সে একটি দুর্বৃত্ত পালানোর চেষ্টা করছে, তাকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আপনারা নিশ্চিত থাকুন যে আপনাদের এই সমস্ত প্রোফাইল যা তৈরি হয়েছে আপনাদের চরিত্র হননের জন্য বা অসম্মান করার জন্য সব দেবে নিমিষে মুছে যাবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।